আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতে থাকছে দেশের সংবাদ শিরোনাম। জিএম কাদেরের বাসায় হামলা, বৈষম্য বিরোধী নেতা সহ ২২ জনের নামে থানায় অভিযোগ। রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের স্কাই ভিউ বাসভবনে হামলা অগ্নিসংযোগের ঘটনায় কোতোয়ালি থানায় অভিযোগ করা হয়েছে। শুক্রবার রাতে ২২ জনের নাম উল্লেখ করে ৬০ জনকে আসামি করে অভিযোগটি দিয়েছেন জাতীয় ছাত্র সমাজের কেন্দ্রীয় সদস্য সচিব আরিফ আলী। ওসি আতাউর রহমান বলেন, অভিযোগটি তদন্ত করা হচ্ছে। তদন্তে মামলার উপাদান পাওয়া গেলে তা মামলা হিসাবে রেকর্ডভুক্ত করা হবে। এজাহারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগর আহ্বায়ক ইমতিয়াজ আহমেদ ইমতি, জাতীয় নাগরিক পার্টির এনসিপি নেতা নাহিদ হাসান খন্দকার সহ ২২ জনের নাম উল্লেখ করা হয়েছে। এছাড়াও অজ্ঞাত আরও ৫০-৬০ জনকে আসামি করা হয়েছে। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই পরবর্তী সংবাদ পেতে জনতার সময় টিভির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।